কি বাংলাদেশে আন্দোলন শুরু হয়ে যাচ্ছে নাকি? বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে আজকে ছাত্ররা আসলে রাস্তায় নামছে আন্দোলন করার জন্য। আসলে বুঝতেছি না, তাদের যে দাবি দাবা, এই দাবি দাবাগুলো সুন্দর মতো মেনে নিচ্ছে না সরকার। কি অবস্থা দেশটার ভিতর! আজকে আবার শুনতেছি বিভিন্ন জায়গায় রাজশাহী বিশ্ববিদ্যালয়, ইসিবি চত্বর, এদিকে দেখলাম এই সায়েন্স ল্যাব, এখান থেকে স্টুডেন্ট গ্রেপ্তার করতেছে, ইসিবি চত্বর থেকে গ্রেপ্তার করতেছে। বিভিন্ন জায়গায় দেখলাম আসলে স্টুডেন্টরা আবারও রাস্তায় নামছে। আবারও কি সেই আগের মতন আসলে আন্দোলন শুরু হয়ে যাচ্ছে কিনা? আপনারা যারা বাংলাদেশে আছেন বা বাংলাদেশ থেকে ভিডিওটা দেখতেছেন, তাদের কাছে কোনো আপডেট থাকলে অবশ্যই কমেন্টস করবেন যে আসলে বাংলাদেশে আসলে মূলত পরিস্থিতিটা কি। আমরা যারা আসলে সুদূর প্রবাসে বা বিদেশে আছে, তারা আসলে জানতে নেট ছাড়া কিছুই দেখতে পারে না। নেটেই তারা খোঁজখবর নিতেছে, দেখতেছে। তার মধ্যে আবার ফেসবুকটা বন্ধ। তাহলে কি দেশের পরিস্থিতি মানুষ জানবে না, বুঝবে না? যারা আমাদের বাংলাদেশ থেকে দেখতেছেন, প্রিয় ভাইয়েরা, অবশ্যই কমেন্টস করবেন যে আসলে পরিস্থিতি কি বর্তমানে, আন্দোলন কি আবার শুরু হচ্ছে নাকি আবারও সেই আগের মতো পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। তাদের দাবি দাওয়া তো সরকার কানে নিতেছে না, পাত্তা দিতেছে না। একটা দাবি মাইনে নিছে, বাকি দাবিগুলো আসলে পাত্তা দিতেছে না, এরকম একটা অবস্থা।